নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নামাজ আদায় করে বাড়িতে গেলেন, সব বিপদ মুক্তি হয়ে গেল। আল্লাহ রহমত বরকত করবেন। কাউকে আটকে রাখি না, যতক্ষণ থাকবেন আমল বাড়তে থাকবে। দরকার প্রয়োজনে কেউ চলে যেতে পারেন। মাহফিল আমাদের চলবে, জিকির হবে, দোয়া হবে। ফজর নামাজের পরে দোয়া করে মোনাজাতের মাধ্যম দিয়া মাহফিল শেষ হবে। আজকের মাহফিল পনেরো তারিখ, কিন্তু আজকে বারে বৃহস্পতিবার, সবচেয়ে বরকত বেশি। দুনিয়ার চোখে দেখি না, আত্মার চোখে অনেক কিছু দেখা যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, আজকে বৃহস্পতিবার যাদের আপন স্বজন যারা চলে গেছেন তাদের রুহু তাদের কাছে আসে ঘুরে। পিতামাতার রুহুগুলি সন্তানের পিছনে ঘুরে। আপনাদের পীর ভাই পীর বোনের যে সমস্ত রুহু চলে গেছেন দুনিয়ার থেকে, এ রাস্তাটা তারা চিনে, তারা আজকে উপস্থিত এখানে। আজকে বৃহস্পতিবার, অনেক অনেক রুহু এখান দিয়ে আছে, অনেক রুহু অপেক্ষা করতেছে। একবার সুবহানাল্লাহ চায়, একবার আলহামদুলিল্লাহ চায়, কাছে কাছে বসে ঘুরে ঘুরে চেহারা দেখে দেখা যাইতেছে। এই যে গতকাল বিপ্লবের আব্বা ইন্তেকাল করলেন, দরবারের একজন মুরিদ ছিলেন, এখানে কবরস্থ হয়েছে। আমি নিজে এখানে জানাজার নামাজ পড়াইছি, কবরে নামান পর্যন্ত আমি ছিলাম গতকাল রাত্রিতে। তার রুহুটা আজকে তার সন্তানের কাছে আসছে। আরো কতজনের রুহু, আমার আত্মীয় স্বজনের রুহু, বাংলাদেশের খ্যাতনামা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন মুফাসসির কুরআন বিদায় হয়ে গেছেন, তার রুহুটা ছিল এতক্ষণ এখানে। নাম মনে মনেই জানেন আপনারা।
খুশি খুব। রাস্তাটা পথটা উনি চিনছেন, সংবাদ খবর পায়া সেই রুহুটা এখানে আসছিল। অনেক আল্লাহর অলিদের রুহু, আত্মীয় স্বজন রুহু, আপনাদের পীর ভাইদের রুহু এখানে। বৃহস্পতিবার কি মনে করেন এই জিনিসটা? চোখ দিয়ে চায়া দেখেন না, বিশ্বাস কি করবেন না? চোখে দেখা যায় না ফেরেশতা, বিশ্বাস কি করবেন না? যাদের আমলের আলোটা বেশি, আমলের আলো বেশি, দুই ব্যাটারি ছোট টর্চ লাইট আছে না, ছোট পেন্সিল ব্যাটারি, ওই ব্যাটারি দিয়ে যতটুক দেখা যায়, পাঁচ ব্যাটারির বড় লাইট যদি হয় তার চেয়ে বেশি দেখা যাবে কিনা? এই যে মোবাইলের একটা লাইট জ্বালাও, একটা মোবাইলের লাইট জ্বালাইলেন, এইদিকে এই পর্যন্ত দেখা যাবে। এই যে মোবাইলের লাইট কতটুকু দেখা যায়? দুই হাত একটু কাছে কাছে দেখা যায়। এই লাইটটাই যদি পাঁচ ব্যাটারির লাইট হইতো, আপনার চোখে দিলে কি চাইতে পারতেন? আমলের আলোটাও ওই রকম। আপনার আমলের আলোর যদি পাঁচ ব্যাটারির লাইটের মতো যদি গতি বেশি হয়, তাহলে ওই আলোতে অনেক কিছুই দেখা যায়। আমল অল্প, আলো অল্প, ওই আলোতে যা দেখা যাবে তাই দাও। এই মোবাইলের এই লাইট, এই লাইটের সরি মোবাইলের এই লাইটে একটা প্রাইভেট ট্যাক্সি ট্যাক্সি গাড়ি, প্রাইভেট কার, সামনে যদি দুই মেরে দুইটা মোবাইলের লাইট জ্বালিয়ে যান, এই গাড়িকে চলবে? চালান তো দেখি, একশো বিশ মাইল স্পিড একটা প্রাইভেট কার চালান, এই মোবাইলের এই লাইট ধরে থাকে, এটা রাস্তাঘাট কিছু দেখা যাবে, অ্যাক্সিডেন্ট হবে এটা। আর প্রাইভেট কারের মধ্যে লাগানো লাইট আছে, সুইচ দেন, অনেক আলো হবে। ওরার গতির সাথে আলোর গতি মিশানো, লাইটের গতি, গাড়ির চাকার চলার যে গতি, লাইটের আলো সঙ্গতি রাখে আলোটা দিছে। এটা তো ঠেকা কাম চাললেন, কারেন্ট গেছে একটু দেহিটি এইটা, এটা কি আপনি মোটরসাইকেলের মধ্যে লাগাইলে এটা চলবে? এটা কাজে আপনার আমলের গতির যে লাইটটার আলো হয়, ওই আলো যদি বেশি হয় তাহলে কোন কোন জিনিস দেখবেন, দেখা যাবে। আমলের লাইটের গতি হলো অল্প একটু হয়নি, দেখবেন কি?
জিকির করছি কিছু আল্লাহ, কতটা জিকির করছো? কে সকালবেলা জিকির করে থুয়ে এলাম একুশ মিনিট বাইশ মিনিট, বাইশ মিনিট জিকির করছে আর গল্প করছে দুই ঘন্টা, জিকির যা তলে পড়ছে। কথা ঠিক করে কয়। আবার দুপুর পর্যন্ত গল্প গুজব, পান খাওয়া, ঘোরা গেলে এই রাজনীতি কি হইলো, অমুক সরকার তমুক সরকার কি হলো, এটা ওটা হ্যান ত্যান, দুনিয়ার সমস্ত পেশাল। দুপুরে খায় আবার আরেক পেশাল, বিকালে এক পেশাল, সন্ধ্যা সময় সুরা হাসুর খাও তাদের, সুরা হাসুর খা একটু জিকির করলো, বাড়িতে যায় এনে শোনা এটা নাস্তা দিলা না না খিদা লাগে আইছে সাড়ে আটটা বাজে, খাওয়া দাওয়া করে নাক ডেকে ঘুম পড়ে। এই হলো এবাদত। এই এই বাতিতে লাইটের আলোতে কিছু দেয়া যাইব না, এটা হলো মোবাইলের লাইট। সকালে জিহির বিকালে জিহির, তো মোবাইলের লাইট একটু একটু আলো হয় আর কি, জ্বলতেছে আর কি। আর যে বেশি কিছু বুঝবার পাইবার চান, দেখতে চান, তাহলে যে পাঁচ ব্যাটারির লাইট টর্চ লাইট লাগান, এন থেকে সুইচ দেন, ওই পর্যন্ত দেখা যাবে। আমলের লাইটের আলো বাড়াইয়া দেন, আমল বাড়াইয়া দেন, লাইট আলো বেশি জ্বলবে। যুক্তি ঠিক আছে কি না? হ্যাঁ, এটা মনে রাখেন। কাজে এখানে অনেক রুহ, অনেক আত্মা এখানে বিচরণ করতেছে। এটা তো আপনার চোখে দেখবেন না, জাগতিক চোখে। এই চোখের পাওয়ার তো মোবাইলের পাওয়ার দেওয়া যাবে না, ওটা আরো পাওয়ারের দরকার বেশি। আজকে যারা এখানে আসছেন তাদের জন্য কিছু দেওয়ার দরকার আছে না নাই? কিছুর সাথে কিছু মিশাইলে কিছু হয়। তারপরে আপনি আমল জিকির এটার সাথে যদি আপনার আরো কিছু যদি মিশান, তাহলে পরে ওইটার গতিটা বেশি পায়। যেমন এই আমল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক জিকির করলেন, অনেক নামাজ পড়লেন, যাই নামাজে যায় নামাজ সেজদা দিয়ে কপাল কদ্দুর ঘষেন, বৈশা আসারি সুজুদ বানান, তার মানে সেজদা দিছেন তার চিহ্ন এখান থেকে চিহ্ন হবে। গরুর মহাজ্জালিন উজু করেন, উজুর জায়গাগুলো চকচক করবে, উজু করেন, উজু ঘষেন, যাই নামাজে যায় ঘষা কপাল কালা বানিয়ে হালান, তারপরে জিকির করতে করতে উল্টা জানগা, কোরআন শরীফ পড়তে পড়তে কোরআন বইয়ে নে হইয়া জানগা একবারে। এই সমস্ত এত আমল আর একটু দানের হাত করবেন, অনেক বেশ কম আছে।
যেহেতু যত যাই কিছু কন, আল্লাহর রাস্তায় টাকা ব্যয় না করলে কিছু কাম হবে না। আল্লাহ বলছেন জান্নাত দিব, দুইটা জিনিস নিব, জান্নাত দিব, দুইটা জিনিস নিব। ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমার জান দিবে, তোমার মাল দিবে, আমি দিব জান্নাত। সুবহানাল্লাহ। জান দিবে ডর করে পারম না, মাল দিবে আমার এখন অফিসের টাইম হুজুর পরে কথা খেয়াল করছেন, কোনটার মধ্যে নাই। আল্লাহ বলে আমি তোর জান্নাত দিতে পারলাম না, মনে রাখ দিচ্ছি না। যে যত যাই কিছু করেন না কেন, নেকের রাস্তার জন্য হাত বাড়ানো, এটার উপর আর কোনো কিছু হতে পারে না, এটা কিছু হতেই পারে না। এক এক রমণী সে নামাজ, জিকির, পর্দা সব তার ঠিক ছিল, হাসরের মধ্যে সে যাবে জাহান্নামে। ডাক পারবে, আপনি কি দিনের নবী ওদিক দিয়ে যাবেন? দিনের নবী কাহা কয় আমি কেন আগুনে বসে রয়েছি জানি না, আমি কি পাপ আমি করছি, নামাজ পড়ছি, পর্দা থাকছি, জিকির করছি, কোরআন শরীফ পড়ছি। আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দেন, সে কৃপণ ছিল, দান করে নাই। এক। দ্বিতীয় কথা, সে তার কথা দেয়া কোনো মেয়েকে, কোনো নারীকে, কোনো মানুষকে সে কষ্ট দিত, আর সে কৃপণ ছিল, তার জীবনে সব বরবাদ হয়ে গেছে। কৃপণ হইবেন? কৃপণ ব্যক্তি জাহান্নামে যাইবে, এটার কোনো বিকল্প নাই। দানবীর ব্যক্তি জান্নাতে যাবে, এটাই হলো ঠিক। আরেক মহিলা মা বোন, সে বলতেছে, আপনি কি আখিরি জামানার নবী? কাহা কয় আমি কেন বেহেশতের ফুল বিছানায় বসে রইছে বুঝলাম না, আমি তো দুনিয়ার নামাজ পড়ি নাই, জিকির করি নাই, বেপর্দা চলছে, কত খারাপ কাজ করছি, আমি কেন বেহেশতে? আল্লাহ পাক বলেন, হে রাসূল বলে দেন, যেই মহিলা মা বোনটি কাউরে কোনো মুখের কথা দিয়ে কষ্ট করে না, কোনো গীবত শিকায়ত করে নাই, অদরবিল মুসলিমিন আল মুসলিম আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজির মান হাজার মা নাহাল্লাহু আনহু, হাত দিয়ে মারানে, মুখের কথাতে কষ্ট দেয় না, এবং সে তার কাছে যে যা চাইছে যথাসাধ্য সে তাকে দিছে এবং দান করছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তার দুটি আমলের কারণে আমি তার জান্নাত দিছি, সব বরবাদ হয়ে গেছে।
নামাজ কার লিগে? আল্লাহর। সুবহানাল্লাহ কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহ বলে যে সুবহানাল্লাহ কস আমার পছন্দ হয় না এটা। তা কুরআন শরীফের উল্টে গেছি কে? কুরআন শরীফ পড়ছো, আমার দাওয়াত নবীর চেয়ে বেশি ভালো পারো মাতবর, এই তার চেয়ে বেশি ভালো কুরআন শরীফ পড়ো, পড়তে পারো, আমার রসুলের চেয়ে বেশি তেলাওয়াত পারো তোমরা। তা কুরআন শরীফ পড়ছি, পড়ে উল্টে গেছি গে, কুরআন শরীফ নিয়ে বুকের উপরে নিয়ে হয়ে গেছি গে, আল্লাহ দেখ। আল্লাহ বলে যে তোর এই কেরাত আমি নিলাম না রে, ওই বেরোতে পারে, হইতেও তো পারি না। কিন্তু কোন মুসলমান মুসলমানের জন্য যখন আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য কিছু একটু উপকার যখন করে, কথা দিয়া, হাত দিয়া, কিছু সহযোগিতা করে, কিছু টাকা পয়সা দিয়া কিছু কাজ করে, আন্নাফু বিল মুসলিমিন, আল্লাহ বলে এর চেয়ে ভালো আমি আল্লাহর কাছে আর কিছু হতে পারে না। আল্লাহ আচ্ছা তুই বন্ধ, তুমি মেলায় পেশাল পড়ছি, হান পেশাল বন্ধ করার চাইতেছি আর কি। জরুরি কথা নিয়ে বসছি এই লিগে, জরুরি কথা সারতেছি। আমাকে তো ওয়াজ করার শখ নাকি, ওয়াজিন আছে ডাইনে বামে নিবনে, সকাল পর্যন্ত গইচা নিবেনে, অসুবিধা নেই কোনো। এই তারা ভালো ওয়াজ করে হারে। এদিকটা অনেক রুহু আছে, বিশ্বাস হয় না? বিশ্বাস হয়নি? ব্যাটারি লাগান, পাঁচ ব্যাটারি টর্চ লাইট লাগান, পাঁচ ব্যাটারি টর্চ টর্চ লাইট লাগান, দেখা যাইবে না। মোবাইলের লাইট দিয়ে দেখা যাইব না। কথা কেমন করছেন? যাই হোক, আজকে তাদের জন্য দোয়া করি। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। সূরা ইখলাস তেলাওয়াত করি, কুরআন শরীফের এক তৃতীয়াংশ। সূরা জিলজাল তেলাওয়াত করি, কুরআন শরীফের অর্ধেক। সূরা কাফিরুন তেলাওয়াত করি, কুরআন শরীফের এক চতুর্থাংশ পড়া হয়ে যাবে। গোটা কুরআন শরীফটাই এই সওয়াবটা এখানে যারা রুহু সবাইকে আল্লাহ আমরা দিয়া দিলাম, সকলে রুহুর উপর সব গোছেন হয়ে গেল। গতকাল থেকে এই পর্যন্ত এক মাসের মধ্যে যত মুরিদ মুত্তাকিন সালিকিন যারা ইন্তেকাল করেছেন তাদের রুহু এখানে আসে। আজকে বৃহস্পতিবার সব হাজির, অনেক হাজির, তাকে রয়েছে চায় রয়েছে, দিবেন না কিছু?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মাহফিলের হাদিয়া সবটুকু, সূরা ইখলাস, সূরা জিলজাল, সূরা কাফিরুন সবটুকু আল্লাহ এখানে যত রুহু আজকে উপস্থিত আছে তাদের তাদের আমলনামায় এই সবটুকু তুমি পৌঁছিয়ে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববর। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি। কবরের আযাব, আগুন এবং কবর বিভীষিকাময় অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াগুলি এবং সূরা ইখলাস, সূরা জিলজাল, সূরা কাফিরুন হাদিয়াটুকু আল্লাহ তুমি এখানে যত রুহুগুলি বিচরণ করতেছে, এলাকাবাসী, মুরব্বিকরাম, পিতামাতা, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী যাদের ইন্তেকাল করেছেন, মুরিদ মুত্তাকিন যারা উপস্থিত হয়েছেন, তাদের আমলনামায় আল্লাহ তুমি এর সবগুলি তুমি পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ।